এই যে এটা হলো রয়্যাল কোচ গাড়িটা কাজল ভাইয়ের। এই গাড়িটার পুরো গাড়িটার কি কাজ চলতেছে। মানে হিমাচলটা মালিক যেটা খবর লয় না, আহেও না, ঠিক আছে। সামনে এটা বানাইতেছে, বুঝছেন? দেখেন, 4 দিন ধরে করতেছে। আচ্ছা, 2 দিন বন্ধ গেল না, 16 ডিসেম্বরে বন্ধ গেছে, ইয়ে গেছে, ঠিক আছে। এটা হইলো ওই গাড়িটা। আর এই যে এই বডিটা বিক্রি হইব, এই যে বডি এটা বিক্রি হইব, এটা এই যে খুলতেছে টাটা 10 ডিস্ট্রিক্টের ভিতরে, বুঝছেন? এই যে এটা দেখেন, এই যে ফুল বক্স, 8.5 লাখ টাকা দাম চাই যে এই বডিটা, যদি কেউ পছন্দ হয় নিতে পারেন। ভিতরে সিট মিট, আমার পাশের গ্যারেজ তো দেখাইলাম। টাকা গাড়ি সামনে খুলে রাখছে। মেশিনের লাইনটা আগে টপ করে হলো। ইসলা বানাইতেছে আর কি। এটা হলো যে গাড়ির সিট আর কি, লিটন ব্যাগ গাড়ি, নিউ সাপার এমডি কিনছে আর কি। হ্যাঁ, গাড়িটা ওরা কাপড় দিছে। গাড়িটা এটা কিনা লইছিল সুরমার থেকে, কিনা লইছিল 13 লাখ 50 দিয়া। আইনা পিছনে বাম্পার, সাইডে পট্টি পাট্টি, ছাদের কাম কাজ করায় প্রায় 4 লক্ষ টাকার মতো খরচ করাইতেছে, ঠিক আছে।
আচ্ছা, শুক্রবার বন্ধের দিন আপনার চেয়ারম্যান সাহেব আয়া পড়ছেন।
আপনি একদিন গেলে এটা কর না।
ও ভাই, আমার তো এলা ঠিক আছে, এলা ঠিক আছে, এবার পরে লাইনে আইছেন। শুক্রবারের দিন তো আসতেছি, কোন গ্যারেজের কি পরিস্থিতি আপনাকে একটু দেখাইতেছে, ভালো লাগবো দেখলে দর্শক, অনেক ভালো লাগবো। এই আরেকটা বডি দেখাইতেছে, যে এই বডিটা রুমার, এটা বিক্রি হয় নাই, এটা নিতে পারেন। মালিক 7 লাখ টাকা চায়, 6.5 লাখ টাকা হলে নিতে পারবেন। হ্যাঁ, একদম বডিটা সুন্দর আছে, দেখাই দিলাম, দেখেন।
হ্যাঁ,
ক্যামেরাম্যানটা 10,000 টাকা দিয়ে দিবেন।
হ্যাঁ
হ্যাঁ, আপনাদের লেগে যে খবরটা পাঠাইছে, দেন সাইডটা দেখেন।
তারে রং এটাই ভালো লাগে।
আর রং করা লাগবো না গাড়িটা, সামনা টু পার্ট করা,
Two glass, two glass,
two glass. আর কি আর ইঞ্জিন লাগবে? এটা কি ইঞ্জিন ভাই?
Cummins, Cummins, হ্যাঁ,
Cummins engine, সালোয়ার কামিজ, থ্রি পিস নাই।
টিসি কামিন্স। হ্যাঁ, না না, টিসি কামিন্স।
হ্যাঁ, এই ইঞ্জিনের নাম হলো টিসি কামিজ, নাম শুনছেন? থ্রি পিস নাই, কামিজ। ওই যে 4 সিলিন্ডার দেয় নাকি 6 সিলিন্ডারে?
না না না, 24 বেল, 24 বেল।
24 বেল্টের
এসি এসি ছিল।
বাগা দিয়া লাইছেন মিয়া, এত দামি গাড়ি, কি গাড়ি বাগা দিয়া লাইছে দেখেন, দোলাই খাল বাগা দিয়া দিয়ে সব আইলেই বাগা আর মার বাপ, কোনো দেরি নাই।
খাইতে খাইতে
কার কি লাগবে না আইলে পাইবেন না, দেখছেন? ওই পিস্টন পুস্টন কো
পিস্টন কুলাইছিল, কাজ করতে কুলাইছিল, কিন্তু পরে দেখা যায় হস এলাকা হস কাম না।
পরে কাম হয় না, বাদ।
খালি কাটিং শেপটা, ক্যারেন শেপটা আছে আর ওই খোসাটা আছে।
চেঞ্জ তো হেরে হেভি চেঞ্জ আছিল।
হ্যাঁ
এটা কি ওই যে পাগলা টিসি আছিল নি, বড়টি 10 8 খোপের, 8 খোপের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, আর ওই যে এর ব্যাগের গাড়ি আছিল না, ওই যে বেলুনের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
সে এই আছিল আমার
ও বাবা বাবা
রাখি, আসসালামু আলাইকুম। আজকে এই পর্যন্ত, অনেক বড় হয়ে যাইতেছে। আজকে এটা হলো আমাদের এলাকা গ্যারেজপট্টি, মিদ্যাবাড়ি, ময়লা রোড, সিটি কর্পোরেশন রোড, কলাপট্টি কইলে সবাই চিনবে এই এলাকাটা, ঠিক আছে? মিদ্যাবাড়ি, সিটি কর্পোরেশন, কলাপট্টি হইলে সবাই চিনবে এক নামে।
এই সাইড বিটের লিগে অনেক।